নমস্কার। আজ আমরা আলোচনা করব শ্রী চৈতন্য চরিতামৃত নিয়ে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর এই অসাধারণ সৃষ্টি, আর এর ভাষ্য দিয়েছেন এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ।
হ্যাঁ, আজ আমরা এর কিছু খুব গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলবো। বোঝার চেষ্টা করব শ্রী চৈতন্য মহাপ্রভু আসলে কে ছিলেন।
ঠিক, তার পরিচয়, তার সঙ্গী পঞ্চতত্ত্ব আর তার মূল শিক্ষাটা কী ছিল, মানে বিশেষ করে ওই হরিনাম জপ আর ভক্তিমূলক সেবা, এই বিষয়গুলো একটু গভীরে দেখব।
অবশ্যই। আর এটাও দেখব যে তিনি কিভাবে সেই সময়ের অন্যান্য দার্শনিকদের সাথে, মানে ধরুন মায়াবাদীদের সাথে ভাব বিনিময় করেছিলেন।
আর সবচেয়ে কৌতূহলের বিষয় যেটা, এই গ্রন্থগুলো বলছে উনি শুধু একজন মহান শিক্ষক বা সাধু নন, তিনি নাকি স্বয়ং ভগবান, যিনি ভক্তের ভূমিকায় এসেছেন। কিন্তু প্রশ্নটা হলো, ভগবান কেন ভক্ত সাজবেন? এই ব্যাপারটা একটু।
হ্যাঁ, এই প্রশ্নটা আসেই। গ্রন্থ বলছে এর কারণ তিনি নিজেই ভক্তের দিক থেকে ভগবানের প্রতি যে টান, যে ভালোবাসা, তার সর্বোচ্চ রসটা, মানে ওই মাধুর্যটা তিনি আস্বাদন করতে চেয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
সেই জন্যই তিনি এমন এক রূপে এলেন যিনি সবসময় ভগবানের নাম করছেন, দিব্য প্রেমে মাতোয়ারা থাকছেন। মানে তাকে সরাসরি ভগবান শ্রীকৃষ্ণই বলা হয়েছে, যিনি এই ভক্ত ভাবটা অনুভব করতে এসছেন।
আর তিনি তো একা আসেননি, তার সঙ্গে ছিলেন পঞ্চতত্ত্ব, মানে শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, গদাধর আর শ্রী বাসাদি। এরা কারা? এদের ভূমিকাটা কি ছিল?
দেখুন, এই পঞ্চতত্ত্ব আসলে ভগবানেরই পাঁচটা ভিন্ন প্রকাশ। শ্রী চৈতন্য তো নিজে হলেন ভক্তরূপ, মানে ভগবান যিনি ভক্ত সেজেছেন।
হুম।
প্রভু নিত্যানন্দ হলেন ভক্ত স্বরূপ, মানে তারই প্রকাশ বা বিস্তার। শ্রী অদ্বৈত হলেন ভক্তাবতার, মানে ঈশ্বরের অবতার।
আচ্ছা।
শ্রীবাস হলেন শুদ্ধ ভক্তের আদর্শ উদাহরণ, আর গদাধর হলেন ভক্তি শক্তি, ভগবানের ভেতরের যে প্রেম শক্তি সেটা।
আচ্ছা, এই জন্যই ওই মন্ত্রটা জপ করা হয়, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই মন্ত্র দিয়ে তাদের মিলিত রূপকেই শ্রদ্ধা জানানো হয়। এরা একসঙ্গেই ভগবানের প্রেম বিলিয়েছিলেন। বলা হয় জগৎকে প্লাবিত করেছিলেন সেই প্রেমে।
এবার ওই ঘটনাটায় আসি, বারাণসীতে মায়াবাদী সন্ন্যাসীদের সাথে তার দেখা হওয়ার বিষয়টা। এই মায়াবাদীরা তো মূলত নিরাকার ব্রহ্মে বিশ্বাসী ছিলেন, তাই না?
হ্যাঁ, তাদের ধারণা ছিল ব্রহ্ম নিরাকার, এ জগৎটা চূড়ান্ত সত্য নয়, আর জ্ঞানমার্গই মুক্তির একমাত্র পথ।
তো মহাপ্রভু এদের মুখোমুখি হলেন কিভাবে?
শুনেছি প্রথমে নাকি এড়িয়ে চলতেন।
হ্যাঁ, প্রথমে একটু এড়িয়েই চলছিলেন, কিন্তু পরে এক ব্রাহ্মণের অনুরোধে তাদের একটা আলোচনা সভায় যান। সেখানকার যিনি প্রধান সন্ন্যাসী ছিলেন, প্রকাশানন্দ সরস্বতী।
হ্যাঁ, প্রকাশানন্দ সরস্বতী।
তিনি প্রশ্ন তুললেন, বললেন, চৈতন্য মহাপ্রভু তো সন্ন্যাসী, তাহলে তিনি বেদান্ত পাঠ বা ধ্যান না করে সাধারণ মানুষের মতো এই যে সংকীর্তন করছেন, নাচছেন, গাইছেন, এসব কেন?
মানে তাদের জ্ঞানমার্গের দৃষ্টিকোণ থেকে এটা ঠিক পথ নয়, এটাই বলতে চাইলেন?
একদম। মহাপ্রভুর উত্তরটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। তিনি খুব বিনয়ের সাথে বললেন, তিনি তো শুধু তার গুরুদেবের আদেশ পালন করছেন।
গুরুদেবের আদেশ?
হ্যাঁ, বললেন তার গুরুদেব নাকি তাকে বেদান্ত বোঝার জন্য অযোগ্য মনে করেছেন, তাই বলেছেন তোমার জন্য হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করাই ভালো। অবশ্য এই বিনয়টাও তার লীলারই অংশ ছিল।
মানে গুরুবাক্যের নিষ্ঠা আর নামের মহিমা, এগুলো প্রতিষ্ঠা করার জন্য।
ঠিক তাই। তিনি নামের মহিমার কথাই বললেন। বললেন এই কলিযুগে মুক্তি পেতে হলে হরিনাম জপ ছাড়া আর কোনো উপায় নেই, কোনো গতি নেই।
ওই বিখ্যাত শ্লোকটা?
হ্যাঁ, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। মানে হরিনাম হরিনাম হরিনামই একমাত্র পথ, কলিযুগে এছাড়া আর গতি নেই, নেই, নেই।
আর তিনি এটাও নাকি বলেছিলেন যে এই নাম জপ করতে করতে তার শরীরে মাঝে মাঝে অদ্ভুত সব লক্ষণ দেখা দেয়, ওই যে অষ্টসাত্ত্বিক বিকার।
চোখে জল আসা, এইরকম ৮টা দিব্য ভাবের লক্ষণ। তিনি বললেন এই অনুভূতি ব্রহ্মজ্ঞান লাভের যে আনন্দ তার থেকেও অনেক অনেক গুণ বেশি গভীর।
তারপর তিনি বেদান্ত দর্শনের ব্যাখ্যা এলেন, তাই তো?
তিনি বললেন বেদান্ত যেহেতু স্বয়ং নারায়ণ বলেছেন ব্যাসদেব রূপে, তাই এর একটা মুখ্য সরল অর্থ আছে, সেটাই পরম সত্য।
কিন্তু শঙ্করাচার্যের ভাষ্য, সেটার ব্যাপারে কি বললেন?
তিনি সেটার সমালোচনা করলেন। বললেন শঙ্করাচার্যের ব্যাখ্যা শব্দের গৌণ বা পরোক্ষ অর্থ ধরেছে, মানে লক্ষণাবৃত্তি দিয়ে ব্যাখ্যা করেছে, তাতে আসল সত্যটা ঢাকা পড়ে গেছে। মায়াবাদীরা তো ভগবানের সবিশেষ রূপ, তার দিব্য শরীর, তার চিন্ময় শক্তি, এগুলো মানেন না।
তাহলে বেদান্তের আসল লক্ষ্যটা কি মহাপ্রভুর মতে?
মহাপ্রভু বললেন বেদান্তের লক্ষ্য তিনটে জিনিস প্রতিষ্ঠা করা। সম্বন্ধ, মানে জীবের সাথে ভগবানের যে চিরন্তন সম্পর্ক।
আচ্ছা।
অভিধেয়, মানে সেই সম্পর্ক অনুযায়ী আমাদের কি করণীয়, অর্থাৎ ভক্তিমূলক সেবা। আর প্রয়োজন, জীবনের চরম লক্ষ্য, মানে ভগবত প্রেম লাভ করা।
এই তত্ত্বটা মায়াবাদীরা ধরতে পারেননি, এটাই বলতে চাইলেন?
হ্যাঁ, তার মতে মায়াবাদীরা এটা বুঝতে পারেননি। আর আশ্চর্যের বিষয় হল, মহাপ্রভুর এই ব্যাখ্যা শুনে, তার ওই প্রেমময় আচরণ দেখে ওই মায়াবাদী সন্ন্যাসীরা, মানে প্রকাশানন্দ সরস্বতী সহ সবাই, তারা ভীষণভাবে প্রভাবিত হলেন।
কি হল? সত্যি? তারা মেনে নিলেন?
হ্যাঁ, তারা স্বীকার করলেন যে শঙ্করের ব্যাখ্যায় হয়তো কিছু দুর্বলতা আছে, কিন্তু তারা ওটা সম্প্রদায়ের নিয়ম রক্ষার জন্যই মেনে চলেন।
তারা সেদিন নাম কীর্তনের গুরুত্বও বুঝলেন, মানে চৈতন্যের ওই তাত্ত্বিক জ্ঞান আর প্রেমপূর্ণ ভাবের কাছে তারা যেন নত হলেন।
এটা তো একটা বিরাট ব্যাপার। মানে শুধু যুক্তি দিয়ে নয়, আধ্যাত্মিক অনুভূতি আর প্রেম দিয়েও যে এত বড় দার্শনিক পরিবর্তন আনা যায়।
ঠিক, এটাই দেখায়। আর এখান থেকেই বোঝা যায় মহাপ্রভুর করুণা কতটা ব্যাপ্ত ছিল। যারা প্রথমে বিরোধী ছিল তাদেরকেও তিনি কাছে টেনে নিলেন।
হ্যাঁ, কোনো ভেদাভেদ রাখেননি।
একদম। পঞ্চতত্ত্বের মাধ্যমে তিনি যে প্রেম বিলিয়েছিলেন তা সবার জন্য ছিল। এখানেই তিনি একটা বিশেষ কর্তব্যের কথা মনে করিয়ে দেন, বিশেষ করে যারা ভারতভূমিতে জন্মেছে তাদের জন্য।
কি সেই কর্তব্য?
নিজের জীবন সার্থক করে পরোপকার করা, মানে এই ভগবত প্রেমের বার্তা সবার কাছে পৌঁছে দেওয়া।
আচ্ছা, আরেকটা বিষয়, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, এই যুগল নাম জপেরও তো বিশেষ গুরুত্বের কথা বলা আছে।
হ্যাঁ, খুব জোর দেয়া হয়েছে। বলা হয় এই নাম জপ করলে নাকি অপরাধ থেকেও তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়, আর খুব সহজেই ওই ভগবত প্রেমের ভাব, মানে চোখে জল আসা, আবেগ আসা, এগুলো হয়।
রাধাকৃষ্ণের উপাসনার আগেও এটা জরুরি?
হ্যাঁ, বলা হয় রাধাকৃষ্ণের উপাসনার পথে এগোতে হলে আগে গৌর নিত্যানন্দের কৃপা প্রার্থনা করা অপরিহার্য।
তাহলে মোটার উপর আমরা শ্রীকৃষ্ণ চরিতামৃতের এই অংশগুলো থেকে যা বুঝলাম, চৈতন্য মহাপ্রভুকে স্বয়ং ভগবান হিসেবেই দেখা হচ্ছে, যিনি এসেছেন ভক্তের ভাব আস্বাদন করতে।
হুম।
আর জ্ঞানমার্গের থেকে হরিনাম জপ আর ভক্তিমূলক সেবার ওপর অনেক বেশি জোর দেওয়া হয়েছে। আর মায়াবাদীদের সঙ্গে তার সেই আলোচনা এবং তাদের পরিবর্তন, সেটাও খুব উল্লেখযোগ্য একটা ঘটনা।
একদম। সবশেষে একটা প্রশ্ন হয়তো আমরা আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে পারি।
বলুন।
এই যে আমরা দেখলাম গ্রন্থ অনুসারে ভগবানের করুণা এতটাই ছড়ানো যে যারা আপাতদৃষ্টিতে বিরোধী বা অন্য পথের পথিক তাদেরকেও তা স্পর্শ করছে। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা চারপাশে এত মত আর পথের বিভেদ দেখি, সংঘাত দেখি, তখন মহাপ্রভুর এই যে সবাইকে আপন করে নেওয়ার ভঙ্গি আর এই যে জপের মাধ্যমে আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়ার সহজ পথ দেখানো, এই ধারণাটা আমাদের কি শেখাতে পারে?
হ্যাঁ, ঠিক,
মানে ভিন্ন মতের সাথে শ্রদ্ধাপূর্ণ আলোচনার পথটা কি আজও একই রকম প্রাসঙ্গিক?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবনার অবকাশ রইল।